বঙ্গোপসাগরে নিম্নচাপ, বাংলায় 4 দিনের লাল সংকেত, ভয়াবহ বৃষ্টির আশঙ্কা। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যার প্রভাবে বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত উত্তরবঙ্গে এবং বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণবঙ্গে জারি হয়েছে লাল সতর্কতা। দক্ষিণবঙ্গে পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, হুগলি, বীরভূম, বাঁকুড়া ও বর্ধমানে 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় ভারী বৃষ্টি হতে পারে, তবে লাল সতর্কতা নেই। উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুরে হতে পারে অতি ভারী থেকে চরম ভারী বৃষ্টি। এরই মধ্যে মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি হয়েছে 31শে মে পর্যন্ত। পূর্ব মেদিনীপুরে খোলা হয়েছে কন্ট্রোল রুম ও ত্রাণ শিবির। আবহাওয়াবিদরা জানান, এই নিম্ন বর্ষার পথে বাধা হবে না, তবে বর্ষা ও নিম্নচাপের বৃষ্টি মিলিয়ে যে মে মাস শেষের দিকে আবহাওয়া থাকবে অস্থির। নিজস্ব সংবাদদাতা, R নিউজ বাংলা।
রামনগর ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির মিটিং হলে আগামী দুর্যোগকে মাথায় রেখে যে ঘূর্ণিঝড় আসছে তার পরিপ্রেক্ষিতে আমরা একটা মিটিং করেছি। ফায়ার ব্রিগেড, স্টেশন ম্যানেজার, 4টি থানার ওসি সহ সবাইকে এবং আপদ মিত্র থেকে শুরু করে আমাদের সঙ্গে যারা প্রতিনিয়ত যোগসাধন রাখেন এই ডিজাস্টারের ক্ষেত্রে, আমরা তাদের প্রত্যেককে নিয়ে মিটিং করেছিলাম। মিটিং আপদকালীন মানুষকে সুরক্ষিত রাখার জন্য যে ব্যবস্থা নেওয়ার কথা, কারণ এর আগে আমরা আমফানে, ফণি ঝড়ে, ইয়াস ঝড়ে, বুলবুল ঝড়ে আমরা প্রতিহত করার চেষ্টা করছি এবং মানুষকে সুরক্ষিত রাখার চেষ্টা করছি। সেই পরিপ্রেক্ষিতে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী।